অবশেষে বেরিয়ে এলো তলের বিড়াল। এত কোটি টাকার পাথর লুটের পিছনে কাদের হাত ছিল?
মানুষদেরকে পাথর উত্তোলন করার ব্যবস্থা করে দেন।
বিটিআর যদি না দিত আমরা তো আইতে পারি না।
আচ্ছা, বিডিআর কত টাকা খেয়েছে?
পাঁচশো টাকা খাই।
তার মানে
ভোলাগঞ্জ একসময় প্রকৃতির দান, সাদা পাথরের স্বর্গরাজ্য। কিন্তু আজ চারপাশে ধুলোর কুয়াশা, নদীর বুকে শূন্যতা, পাহাড় কেটে নদী হুড়ে পাথর যেন উধাও হয়ে যাচ্ছে অদৃশ্য কোনো শক্তির নির্দেশে। মানুষ বলছে এজন্য শুধু পাথর নয়, একটা অদৃশ্য স্রোত, যার মধ্যে লুকিয়ে আছে টাকার গন্ধ, ক্ষমতার তৃষ্ণা আর রাজনৈতিক ছায়া। অনেকেই বলেছে কাজের পিছনে আছে বড় কিছু, যাদের কথা মুখে উচ্চারণ করতেও ভয় লাগে অনেকের। এ যেন কোনো সাধারণ চুরি নয়, বরং বহুদিনের পরিকল্পিত লুটের মহাযজ্ঞ। কিন্তু প্রশ্ন হচ্ছে, কে দিচ্ছে এই অনুমতি? কার ছায়াতলে এত বড় পাথর পাচার চলছে দিনের আলোয়? গোপন সূত্র বলছে, প্রতিটি নৌকা থেকে যাচ্ছে নির্দিষ্ট খরচা, টাকা গুনে গুনে পৌঁছে যাচ্ছে কারো হাতে। কেউ হয়তো নদীর আইন মানার কথা বলে আসলে নিজেদের পকেট ভরছে নিয়ম ভেঙে। এবার শোনা যাক পাথর লুটে জড়িত একজন শ্রমিকের মুখে শোনা সেই স্বীকারোক্তি। তিনি বলেছেন, প্রতি নৌকা পাথরের জন্য বিডিআরকে দিচ্ছি পাঁচশত টাকা। ওনারা ঠিকই জানেন, আর আমরা ওনাদের অনুমতিতেই তুলছি।
কত টাকা দিয়েছেন?
বিটিআর যদি না দিত আমরা তো আইতে পারি না।
আচ্ছা, বিডিআর কত টাকা খেয়েছে?
পাঁচশো টাকা খাই।
তার মানে এখানে যতগুলা নৌকা আসছে বিডিআর এর সাহায্য হয়ে আসছে নাকি?
বিটিআর
বিডিআর পাঁচশো টাকা দেওয়ার পরে আপনারা সাদা পাথর আসছেন।
জিও।
এখানেই শেষ নয়, সম্প্রতি চরমোনাই পীর সাহেব প্রকাশ্যে ঘোষণা দিয়েছেন পাথর উত্তোলন করতে হবে। তার যুক্তি, নদীতে পানি জায়গা পাবে, প্রবাহ বাড়বে। কিন্তু তদন্তে উঠে এসেছে ভিন্ন চিত্র। ওনার আরেকটি গোপন উদ্দেশ্য ছিল নাকি প্রতিবেশী দেশকে খুশি করা।
যে কোনো মূল্যে এই সমস্ত অজুহাতকে বাদ দিয়ে মানুষদেরকে পাথর উত্তোলন করার ব্যবস্থা করে দেন।
পানির প্রবাহের যুক্তি আড়াল করেছে অর্থনৈতিক ও রাজনৈতিক লাভের গল্প। এজন্য এক দ্বিমুখী খেলা, একদিকে ধর্মীয় প্রভাব, অন্যদিকে আইন শৃঙ্খলা রক্ষাদের গোপন হাত। ফলাফল, প্রাকৃতিক সম্পদ শেষ হয়ে যাচ্ছে, নদী হারাচ্ছে তার প্রাণ, আর কিছু মানুষ হোটেল টাকা কামাচ্ছে। যদিও পীর সাহেব পরবর্তী একটা বক্তব্যে তিনি উনার নিজ মন্তব্য তুলে ধরেছেন। সেখানে তিনি বলেছেন, তিনি লুট করতে উৎসাহিত করেননি, বরং দেশীয়ভাবে উত্তোলন করতে নির্দেশ দিয়েছেন।
আমি বক্তব্য দিয়েছিলাম পাথর কৌড়ি ছেড়ে দেওয়ার জন্য, আমাদের খনিজ পাথর উত্তোলন করার জন্য, আমি লুটপাট করার জন্য বক্তৃতা করি নাই।
এখন প্রশ্ন হচ্ছে, কবে থামবে এই লুট? কারা আসল মাস্টার মাইন্ড? আর ভোলাগঞ্জের সাদা পাথরটা কি আর ফিরে আসবে?
পাথর লুটের এই দৃশ্যগুলো যখন সামাজিক যোগাযোগ মাধ্যমে দাবানলের মতো ছড়িয়ে পড়ল, তখনই যেন ঘুম ভাঙল প্রশাসনের। জনগণের চাপ, সংবাদ মাধ্যমের প্রতিবেদন সব মিলিয়ে হঠাৎই শুরু হলো অভিযান। নদীপথে নৌকা জব্দ, সড়কে চেকপোস্ট বসানো আর সীমান্তে পথে কড়া নজরদারি। এতে কিছুটা হলেও কাজ হয়েছে, অনেকগুলো পাথর উদ্ধার করাও হয়েছে, ফেরত এসেছে নদীর তীরে সবগুলো পাথর। কিন্তু যে ক্ষতি হয়ে গেছে তা পূরণ করা কি আদৌ সম্ভব? এ যেন এক গোপন লুটের আখ্যান, যেখানে দেরিতে শুরু হওয়া অভিযান শুধু ফিরিয়ে আনতে পারে গল্পের শেষ পাতার কয়েকটি শব্দ, কিন্তু হারানো অধ্যায়গুলো চিরতরে হারিয়ে যায় ইতিহাসের অন্ধকারে। খালেদ আহমেদ, Somoyer chokh।